হ্যালো এভরিওয়ান, ফাস্ট ইনভেন্টরির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব Fast Inventory ইউজ করে আপনারা কিভাবে দুই মিনিটে একটি ল্যান্ডিং পেজ বানাতে পারবেন। তো এর জন্য আপনার ফাস্ট ইনভেন্টরিতে একটি ওয়েবসাইট বানানো থাকতে হবে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে Fast Inventory ইউজ করে আপনারা পাঁচ মিনিটে একটা ওয়েবসাইট বানাবেন। আমি ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছে Fast Inventory ইউজ করে একটা ওয়েবসাইট। তো তারপর আপনাকে Fast Inventory আমাদের ওয়েবসাইটে আসতে হবে। আসার পর লগ ইন করবেন। লগ ইন করার পর এটা আমার অটো লগ ইন নিয়ে নিল, আমি আরেকবার লগ আউট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ইমেল দেবেন আর পাসওয়ার্ড দেবেন। ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা ফাস্ট ইনভেন্টরিতে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এই ড্যাশবোর্ডটি দেখতে পারবেন। যারা এখানে আগে এসেছিলেন সব কিছু চেনেন। এখানে ই কমার্সে ক্লিক করবেন। ই কমার্সে ক্লিক করার পর উপরের দিকে সবার সাইডে দেখতে পারবেন ল্যান্ডিং পেজ নামে একটি বাটন আছে, ওখানে ক্লিক করবেন। তারপর ডান দিকে অ্যাড নিউ বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা উইন্ডো আসবে। এখানে আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে, জাস্ট আমাদের ল্যান্ডিং পেজের নাম, ডেসক্রিপশন। তো এগুলো আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর কোন প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ বানাবো এটা সিলেক্ট করে নেব। এই যে এটা আমার ওয়েবসাইট, ধরলাম ওয়েবসাইটের এই সিএসএর জন্য আমি ল্যান্ডিং পেজ বানাবো। তো এখানে কিন্তু ড্রপ ডাউনে আমরা সেই প্রোডাক্টটা দেখতে পারবো, এটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা সিলেক্ট করে নেব যে আমরা payment method, shipping method inside Dhaka, outside, এই দুটাও ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর আমরা এখানে পেমেন্ট মেথড যেটা ক্যাশ অন ডেলিভারি, এটাও ক্লিক করে নিলাম। নেওয়ার পর স্ট্যাটাসটা জাস্ট আমরা কি করতে হবে, অ্যাক্টিভ করে দিতে হবে। অ্যাক্টিভ করে দেওয়ার পর আমরা কিন্তু আমাদের ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করতে পারবো। এখন ল্যান্ডিং পেজ ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু আমাদের একটু কনফিগারেশন করতে হবে। তো ডান দিকে আসার পর যেখানে আপনারা থ্রি ডট দেখতে পারবেন, পেজটা একটু ডান দিকে স্ক্রল করলে এখানে ক্লিক করার পর কনফিগারেশন এখানে ক্লিক করবেন। কনফিগারেশনে ক্লিক করার পর এখানে দেখবেন কিছু প্রি টেমপ্লেট দেওয়া আছে, চারটা টেমপ্লেট আপাতত আছে, এখানে আরও অ্যাড হবে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করে নেবেন। তো ধরলাম আমার প্রথম টেমপ্লেটটা পছন্দ হয়েছে, এখানে আমি সেট টেমপ্লেটে ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট ইয়েস করে দিলেই আমার টেমপ্লেট কিন্তু সেট হয়ে গেল। এখন আমরা টেমপ্লেটটাকে আমাদের কনফিগার করতে হবে, I mean আমাদের টেমপ্লেটের যে কন্টেন্টগুলো আছে এগুলো এডিট করতে হবে। তো কনফিগারেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখুন চলে আসছে, এখান থেকে কিন্তু আমরা টেমপ্লেটের কন্টেন্টগুলো এডিট করতে পারবো। ধরেন এই যে এখানে আমরা যেহেতু সিএসএর জন্য ল্যান্ডিং পেজ বানাচ্ছি, তো আমি যদি এখানে জাস্ট ক্লিক করি, ক্লিক করে ডান দিকে দেখতে পারবেন এখানে আমি এডিট করতে পারবো। সো এই লেখাগুলো আমি কিন্তু নিজের ইচ্ছা মতো বা আপনার ইচ্ছা মতো দিয়ে এডিট করতে পারবেন। তো ধরলাম সিএসএর জন্য আমি ল্যান্ডিং পেজ বানাচ্ছি, আমি দিলাম অরিজিনাল চিয়া সিড।
আপনার ইচ্ছে মতো আপনি এখানে দিতে পারবেন। অরিজিনাল চিয়া সিড নিন আমাদের থেকে কাছে, আমি এটা দিলাম। দেওয়ার পর এখানে যে যে মোবাইল নাম্বার বা অন্যান্য যত কন্টেন্ট আছে আপনি কিন্তু সব আপনার ইচ্ছে মতো দিতে পারবেন। তো ধরলাম আপনি আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আমি যে এখানে র্যান্ডমলি একটা মোবাইল নাম্বার দিয়ে দেখাইলাম, ঠিক আছে। তারপরে যে ধরলাম এখানে যে ছবিটা আছে আপনি ছবিটা চেঞ্জ করবেন। তো এই যে দেখুন ছবিটা এখানে আছে, এখান থেকে ডান দিকে ক্লিক করে কিন্তু আমি ছবিটা ডিলিট করতে পারবো। যে ডিলিট করে আমি যেহেতু এটা সিএসএস এর জন্য বানাচ্ছি, একটা সিএসএস এর ছবি অ্যাড করে দিচ্ছি। এই যে সিএসএস এর ছবি একটা অ্যাড করে দিচ্ছি, এটা আরেকবার ক্লিক করলেই হয়ে যাবে। এই যে সিএসএস এর জন্য কিন্তু আমি একটা ছবি অ্যাড করে দিলাম। তো এইভাবে নিচের যত কন্টেন্ট আছে প্রতিটাই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর প্রতিটাই কিন্তু এডিট করতে পারবেন। আপনি আপনার প্রোডাক্ট অনুযায়ী আপনার নিজস্ব কন্টেন্ট এখানে সেট করতে পারবেন, তাহলে আপনি আপনার পছন্দ মতো আপনার ল্যান্ডিং পেজটা সাজাতে পারবেন। তো এইভাবেই আপনি দেখতেছেন পুরোটা সাজানোর পর, প্রতিটা কন্টেন্ট পুরোটা সাজানোর পর উপরের দিকে দেখবেন পাবলিশ নামে একটা বাটন আছে, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এই যে উপরের দিকে ডান দিকে পাবলিশে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ল্যান্ডিং পেজটা পাবলিশ হয়ে যাবে। তারপর এবার ল্যান্ডিং পেজে আবার যান, গিয়ে ডান দিকে থ্রি ডটে ক্লিক করে আপনার ল্যান্ডিং পেজের ইউআরএলটা কপি করে নেন, এই যে কপি লিঙ্ক করে। তারপর আমরা আরেকটা ট্যাব ওপেন করে আমরা যদি লিঙ্কটা পেস্ট করি, পেস্ট করে যদি আমরা এই লিঙ্কটাতে যাই, এটাই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজের ইউআরএল এবং এটাই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। তো যেটা আমরা এতক্ষণ বানাইলাম এটাই হচ্ছে সেই ল্যান্ডিং পেজ। এখন আমরা চলুন দেখি এখানে একটা অর্ডার করে দেখি যে ঠিকঠাক অর্ডার হচ্ছে কিনা। সো ল্যান্ডিং পেজের একদম নিচে যাবেন, নিচে গেলে অর্ডারের দেখতে পারবেন অর্ডারের ব্যবস্থা করা আছে। এই যে এখানে চিয়া সিড আমাদের সিলেক্ট করে নিলাম, আমরা কিনবো। তারপর আমরা আমাদের শিপিং মেথডটা নিলাম ইনসাইড ঢাকা, তারপর payment method cash on delivery করে নিলাম। তারপর কাস্টমারের তথ্য আমি জাস্ট এখানে টেস্ট পারপাসে কাস্টমারের তথ্য দিয়ে দিলাম। কাস্টমারের তথ্য দিয়ে দেওয়ার পর আমি জাস্ট নিচে অর্ডার বাটনটা যদি ক্লিক করি তাহলেই কিন্তু অর্ডার হয়ে যাবে। এই যে দেখুন অর্ডার হয়ে গেছে। এখন আমরা অর্ডারটা চেক করব কোথায়, এর জন্য আবার ড্যাশবোর্ডে যেতে হবে। আমরা আবার ড্যাশবোর্ডে আসলাম, ড্যাশবোর্ডে এসে এখানে সেলসে ক্লিক করলাম। এই যে দেখুন প্রথম যে এটা আমাদের অর্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা Fast Inventory ইউজ করে একটা সুন্দর ল্যান্ডিং পেজ বানাতে পারবেন এবং সেলও করতে পারবেন। সো এই ভিডিওটা এ পর্যন্তই। আবার ফাস্ট ইনভেন্টরির অন্য কোনো ফিচার নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।